চাচা আপনি যে আমার কি বড় উপকার করলেন আমি বুঝাইতে পারবো না এখানে আমার সমস্ত ব্যাংকের কার্ড তারপরে পাসপোর্ট সবকিছু এখানে চাচা আপনি আবার অনেক বড় উপকার করছেন এটা আপনি রাখেন না না লাগবো না আপনি টাকাটা আচ্ছা চাচা আমি খুশিও দিচ্ছি এটাকে কোনো দান বা ভিক্ষা এরকম কিছু মনে করার কোনো কারণ নেই আপনি আমার যে বড় উপকার করছেন তাতে এই সামান্য টাকা আপনাকে দিলে আমার কিচ্ছু যায় আসে না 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 আমি ভালো আছি এই সবজির ব্যবসা করে আল্লাহ আমার ভালো রাখছে আপনি শুধু দোয়া করেন চাচা আপনার মতো লোক এই দুনিয়ায় খুবই প্রয়োজন আপনার মতো কিছু মানুষ আছে বিদায় এই দুনিয়া এখনো টিকে আছে চাচা

বন্ধু তুই কোনো চিন্তা করিস না আমি টাকা নিয়ে আসতেছি একটা খালি গালাম এই যে ভাইয়া আপনি কি আপনার তো চিনলাম না না মানে তোমার পরিচয়টা কি ভাইয়া আপনি এখানে কম হনেন কি বলছি হনেন নাই বাবা বড়দের সাথে এরকম ব্যবহার করতে নাই আমি ওনার একমাত্র পোলা চাচা আপনার ছেলে আপনার সাথে এরকম আচরণ করতেছে কেন কি এরকম বাবা আমার পোলাটা নেশা করে মদ গাজা খায় যখন টাকা পয়সা না থাকে দোকান থেকে সব টাকা লয়ে যায় না দিলে আমার গায়ে হাত তুলে আমার মারধর করে বাবা বাবা টাকা তো বাবা আমার কাছে কোনো টাকা নাই বাবা আমি অত কথা শুনতেছি বাবা টাকা দে টাকা দে টাকা দে তাতেই টাকা দে তো বাবা ফিরা মাল কিনতে হবে বাবা মাল কিন না আনলে বেচা কিনা না করলে সংসার চলবো কেমনে বাবা সংসার দিকে লাভ আছে বেটাই যুশুকে না থেকে টাকা দে কি গবি দে টাকা দে টাকা টাকা দে তাতেই টাকা দে বাবা আজকে আজকে নিস না বাবা কালকে আমার তিমনি টাকা থাকলে ওইটা কি হ্যাঁ আব্বা আমি পার্টি করতে যাবো তাঁতি টাকা তো তাঁতি টাকা দে ভাল লাগতেছে না আচ্ছা ভাই তুমি যাদের সাথে পার্টি দিতেছ তাদেরকে একটা ফোন দিয়ে বলো তো তোমার বাবা এক্সিডেন্ট করছে কিছু টাকা পয়সা লাগবে দেখো তো তারা কি বলে এই তাদেরকে আমি কল দিমু কেন আরে দাও না তারপরে বলছি আমি হ্যালো বন্ধু আমার বাপ তো করছে হাজার দশক টাকা লাগতো একটু পাঠায় দিত বন্ধু আমার কাছে তো কোনো টাকা নেই কি কস তোর না বলি পার্টি করবি তো দেখছে টাকা আছে তো এখন টাকা নেই কেন আরে পার্টির টাকা আলাদা কি বলস আমার বাপ মরে যাচ্ছে তোরা টাকা দিতে পারবি না তোরা না আমার বন্ধু বুঝলে ভাই তুমি যাদের সাথে চলো তারা তোমার কেউ না তারা তোমার টাকাকে ভালোবাসে আর তোমার বাবা এত কষ্ট করে যে টাকা ইনকাম করে সেই টাকাগুলো তুমি চিলের মতো থাবা দিয়ে নিয়ে গিয়ে তাদের সাথে আড্ডা মোজ মাস্তি করে খরচ করো এটা তো ঠিক না ভাই আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা আমি কখনো বুঝি নিই যে আমি তোমাকে কষ্ট দিচ্ছি আব্বা নারে বাপ তুই আমার পোলা তুই সত অন্যায় করলে কি তোর প্রেম রাগ করে থাকতে পারি আচ্ছা ভাইয়া শোনো তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতেই পেরেছ তাহলে এক কাজ করো তোমার বাবাকে দেখে অসুস্থ মনে হচ্ছে এখন থেকে তাকে রেস্ট দাও এবং তার এই সবজির ব্যবসাটা তুমি নিয়ে নাও এতে করে তোমাদের সংসারটাও সুন্দরভাবে চলবে তোমার বাবাও রেস্ট পাবে আজকে থেকে এই দোকানে আমি বমু আব্বা তুমি বাসা যাও বাসা যা রেস্ট লও স্যার আপনার কাছে স্যার আমি কৃতজ্ঞ আপনি আমার পোলাটারে বুদ্ধি খুললে দিয়েছেন আমি কাছে না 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 চাচা আমরা তো মানুষ আর একজন মানুষ আর একজন মানুষের পাশে দাঁড়াবে এটাই তো হয় কথা দিয়ে না হয় সামর্থ্য দিয়ে না হয় শক্তি দিয়ে আব্বা আব্বা তুমি ওটা তো আব্বা তোমার সব পাম্বা যাও তুমি এই মেয়েটাকে দেখছো স্যার কিছু লাগবে আপনাদের এখানে কি ভালো মেয়ে পাওয়া যাবে পাওয়া যাবে না কেমন মেয়ে লাগবে শুধু বলুন আমাদের কুচি অনেক সুন্দর সুন্দর মেয়ে সত্যি কথা বলতে আমার ওনাকে পছন্দ এগুলো কি বলছেন আমি এসব কাজ করি না আমি আপনাকে ছবি দেখাচ্ছি না না আমার তো আপনাকে পছন্দ হয়েছে আমি আপনাকেই নিব বললাম ثانيه সব কাজ করি না আমাকেসব বলে লাভ হবে না আপনাকে পাওয়ার জন্য আমার যা করা দরকার আমি তাই করব যত টাকা লাগে আমি তত টাকা দেব তারপর আমি আপনাকে চাই চলবে আরো লাগে নেন তারপর আমি আপনাকে চাই এই যে শুনেন এখানে টাকার গরম দেখে কোনো লাভ নেই তাছাড়া উনি আমার ওয়াইফ আমি থাকতে আমার ওয়াইফের দিকে নজর দিয়ে লাভ হবে না আমার লাভ ক্ষতির চিন্তা আপনাদের না করলে চলবো আপনাদের লাভ ক্ষতির চিন্তা আপনারা করেন এখানে পুরো দুই লাখ টাকা আছে লাগলে আরো দিব তবু আমি আপনার ওয়াইফকে চাই আপনার মতো কাস্টমার আমার লাগবে না আপনার টাকা নিয়ে এখান থেকে ভালো ভালো চলে যান অযথা ঝামেলা করবেন না স্বামী স্ত্রী খারাপ মেয়েদের ব্যবসা শুরু করছেন আবার বলছেন টাকার লোভ নাই আপনার কাছে তো আমরা এত ব্যাখ্যা দিতে পারবো না আপনি অন্য কোনো মেয়ে নিলে নেন নাহলে এখান থেকে চলে যান হবে ঝামেলা করবেন না আচ্ছা ঠিক আছে তাহলে আপনাদের অন্য কালেকশন গুলো দেখান হ্যাঁ আমাদের এখানে গতকাল একটা নতুন মেয়ে এসেছে আপনি আমার সাথে ভিতরে চলুন আমি আপনাকে দেখাচ্ছি দেখেন তো পছন্দ হয়েছে কিনা হ্যাঁ আমার পছন্দ হয়েছে তো এই মেয়েটার জন্য কত টাকা দিতে হবে ফুল নাইটের জন্য দশ হাজার টাকা দিতে হবে মেয়েটাকে আমার খুবই পছন্দ হয়েছে আমি মেয়েটাকে বাসায় নিয়ে যেতে চাই না না এটা সম্ভব না এরা এখান থেকে একবার বের হলে আর ফিরে আসতে চায় না আপনার যা করার এখানেই করতে হবে আপনি একটা নিজে মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষ সম্বন্ধে এভাবে বলতে পারেন আমরা সবই পারি এখন কথা না বাড়িয়ে আপনি রাজি কিনা সেটা বলেন হ্যাঁ আমি রাজি তবে পেমেন্টটা পরে করতে যাচ্ছি কোনো সমস্যা নাই আপনি যাওয়ার সময় পেমেন্টটা করে দিতে পারবেন আচ্ছা আপনি এখন যান আপনি আমার এত মনে করবেন না ওর আমার জোর করে এখানে না নাইকিয়া দিতে চার প্লিজ আপনি আমার সাথে কিছু করবেন না ভাইয়া তুমি এখানে হ্যাঁ আমি গত দুইটা দিন শহরের ওলি গলি এমন কোনো জায়গা বাকি নাই যেখানে আমি তোকে খুঁজি নাই কিন্তু তোকে খুঁজে পাইনি ভাইয়া তুমি আমাকে মাফ করে দেও ভাইয়া আমি এখানে থাকতে চাই না ভাইয়া তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও ওরা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে আমি তোকে এখান থেকে নিয়ে যেতে এসেছি বল চিন্তা করিস না আমি তোকে এখান থেকে নিয়ে যাব তার আগে বল তুই এখানে কিভাবে আসলি ভাইয়া সত্যি কথা বলতে আমি তোমাদের দিকে না তাকিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে এসেছিলাম জানো ভাইয়া বাসা থেকে আমি এক লক্ষ টাকা মায়ের সমস্ত গহনার সাথে করে নিয়ে এসেছি আর সে বেইমান প্রতারক আমাকে ঠকিয়েছে কে কলা কৌশল আমাকে এখানে বিক্রি করে দিয়ে চলে গেছে ভাইয়া আমি এখান থেকে অনেক বের হওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও ভাই আমি এখানে থাকতে চাই না দুঃখ করিস না বোন তুই ভুল করেছিস তাতে কি হয়েছে তুই তো আমার বোন আমি থানায় ফোন করে এসেছি ওসি সাহেব যে কোনো মুহূর্তে এখানে চলে আসবে আর আমি তোকে এখান থেকে নিয়ে যাব ভাইয়া তোমার যেটা খুশি তুমি করো কিন্তু আমাকে এখান থেকে নিয়ে চললো হ্যাঁ আমি তোকে নিয়ে যেতে এসেছি দাদা আসসালামু আলাইকুম স্যার স্যার ওই নিমতলি গলির মাথায় একটা হোটেল আছে সেখানে অবৈধ কাজ চলে আর সেখানেই আমি আসছিলাম আমার বোনকে পাইছি স্যার আপনি দ্রুত টিম নিয়ে চলে আসেন আর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন স্যার ওকে স্যার আসসালামু আলাইকুম তুই এত কা করে দিও আমি তোমাদের কত বড় একটা ঝামেলায় ফেলে দিয়েছি নারে বোন তুই একটা ভুল করেছিস সমশানে তুই যে বিশ্বাস করেছিলে সে বিশ্বাসের অমর্যাদা করেছে তোর বয়ফ্রেন্ড শাস্তি হলে তার হবে চিন্তা করিস না আজ যে তো চলে আসছে কোন সমশানে বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন

কি বলবো বলো বাবা তুই তো একটা ভালো চাকরি করস তাছাড়া তোর বয়সও তো অনেক হয়েছে তোর একটা ভালো দেখে বিয়ে সাথে করাই তুই রাজি হয়ে যা হ্যাঁ তুই বললে আমরা মেয়ে দেখা শুরু করি দেখো মা আমি তোমাদের একটা কথা বলি তুমি কথাটা মনোযোগ দিয়ে শোনো আমি কিন্তু তোমাদের মতো এত ব্যাগ ডেটে আমি আধুনিক শিক্ষায় বড় হয়েছি ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছি তোমাদের চিন্তা ভাবনার মধ্যে আর আমার চিন্তার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ শোনো আমার যখন বিয়ে করার সময় হবে না তোমাদেরকে তো তোষামত করতে হবে না আমি আমার মনের মতো এবং আমার যোগ্য কোনো মেয়ে পেলে আমি তোমাদেরকে জানাবো আর এটা নিয়ে তোমাদের এত চিন্তা ভাবনা করতে হবে না ঠিক আছে আরে এটা কোন কথা বলি আরে বাবা মা এই তো ছেলের জন্য পাত্রি দেখে তাই না বাবা আমরা দেখা শুনে একটা ঘর দেখা মাইয়াই না দে সুন্দর করে তুই সংসার করবি আরে এটা তো যুগ যুগ ধরেই হয়ে আইছে তাই না দেখো তোমরা এখনো কলি যুগে পড়ে আছো তোমাদের এত চিন্তা ভাবনা করতে হবে না সময় হলে আমার বিয়ে আমি নিজে দেখে শুনে করে নেব যাই হোক আমার এত কথা বলার সময় এখন নাই অফিসে যাওয়ার সময় দেরি হয়ে যেতেছে আমি এখন অফিসে গেলাম শুনলা শুনলা তোমার পোলার কথা এই জন্য লেখাপড়া করে বড় করছি আমি আগেই কইছি আমরা যেরকম করে লেখা পড়া করছি পোলারে এমনি লেখাপড়া করাইতে চাইছিলাম না তুমি পোলারে শিক্ষিত করবা ইংলিশ মিডিয়ামে পড়াইবা দেখলা তো ইংলিশ মিডিয়ামের ও যেহেতু আধুনিক পোলা পান

আহা বাবা আমি পছন্দ করে বিয়ে করছি এ তো জানা জানি কি আছে আর এখন তো জানলা নাকি আর মা শোনো তোমার এই বিষয় নিয়ে এত বাড়াবাড়ির কোনো দরকার নেই এত মাথা কামাইতে না তোমার হ্যাঁ এখন তো বুঝতে পারছো ও আমার ওয়াইফ এই আসো তো দাঁড়াও এই কি করছো বাবা আমাকে সালাম করার কি আছে এগুলো আদিম যুগের কাজ আর এগুলো আমি পছন্দ করি না চলো আসো মা যে আমার রান্না শেষ। এই তোমার হাতে এটা কি? আর তোমাকে না বলছি তুমি রান্নাঘরে যাব না। আরে আমি আজকে নিজের হাতে যে রান্না করছি দেখো। মা তোমাকে না বলছি আমার বউকে দিয়ে রান্না বন্না করাব না। ঘরের কাজ করাবানা না। আমার বউ মাস্টার্স পাস করা একটা মেয়ে। ওকে তুমি কাজের বুয়া বানায় ফেলাইছো তোমাদের যদি সমস্যা হয় একটা কাজের বুয়া রাখো। মাসে আমি বেতন দেয়া দেবো। তুমি আমার বউটারে দিয়া মাথায় তেল দেওয়াও হাত পাতে পাও কেন মা? আমার বউ কি কাজের বুয়া আমি আমার প্রয়োজনে বিয়ে করছি আমি তো তোমাদের প্রয়োজনে বিয়ে করিনি আর যদি তোমাদের প্রয়োজন হয় তুমি একটা বুয়া রাখো আমি বারবার তো বলতেছি ভাইয়া তুমি এটা কেমন কথা বললা ভাবি কি ঘরের কাজ করতে পারবে না না তোর ভাবি ঘরে কোনো কাজ করবে না প্রয়োজন একটা বুয়া রাখ আর তুই ছোট হয়ে কেন মুখে মুখে কথা বলিস একটা থাপ্পড় দেওয়া দাঁত ফালায় তোমার ফাজিল ঠিক আছে বৌমা আজকে থেকে আর তোমার কোনো রান্না বান্না করতে হবে না এই তোর বউরে কি বলছি আমি রান্না করতে তোর মতো নিজে নিজে রান্না করতে আসলো থাক মা তোমার আর নাটক করতে হবে না আরে তুমি এভাবে কেন মা বাবার সাথে কথা বলতেছো আমি তো ইচ্ছা করে রান্না করছি তুমি একদম চুপ থাকবা তুমি কোনো কথা বলবে না বোমা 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 আম্মা আমার ডাকতেছেন ও মোমা কি সম্ম আপনার আমার ভাল লাগতেছে না কেমন অস্থির লাগতেছে আপনি এগুলা কাজ করতেছেন কেন আজকে আমার বন্ধের দিন আমি করব আপনি উঠেন উঠেন উঠে উঠে বিশ্রাম নেন ধরো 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 একটু ধরে ওখানে বসায় রেখে আসো যাও মা এটা তুমি কি করছো তুমি আমার বৌরে কাজের বুয়া বানায় ফেলছো নিশ্চিত এটা তোমার কোনো চক্রান্ত আর আমার বৌরে ভুলভাল বোঝায় হাতের মধ্যে একটা বালতি ধরায় দিছো ফ্লোর পরিষ্কার করার জন্য আমি বুঝতে পারছি আমার এই ফ্যামিলিতে আর একসাথে থাকা হবে না আজকে আমার বউকে নিয়ে আমি আলাদা হয়ে যাবো এখানে তো চাচা আমি কি শোনো বাবা তোমার আর নতুন করে নাটক করতে হবে আমি আমার বউকে নিয়ে আলাদা হয়ে যাব। আর আমি মাকে বারবার বলছি আমার বউকে দিয়ে কাজ করাতে না দেখো আমার বউকে দিয়ে ফ্লোর মুসাচ্ছে অনেক হয়েছে অনেক সহ্য করেছি আর না তুই প্রতিটা পদে পদে তোর মায়ের দোষারোপ করস সেদিন তোর বউ নিজের থেকে রান্না করে যায় রান্না করছি আর আজকা আজকা হয়তো নিজের থেকে এই ফ্লোর পরিষ্কার করতেছি আর তুই কইতেছিস তোর মায়ে তোর বউরে কাজের বেটি বানাইছে হ্যাঁ ভাইয়া বাবা ঠিক কথাই বলেছে মা ফলোর মস্ত মস্ত অসুস্থ হয়ে পড়ে ভাবি দৌড়ে এসে মাকে এখানে বসায় তারপর আমি দেখলাম ভাবি নিজে থেকে এই কাজটা করতেছিল আর তুমি বাবাকে উল্টো পাল্টা কথা বলছো করতে হবে না তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি তোর মতো কুলঙ্গা সন্তান আমার দরকার নেই তোর টাকা পয়সাও আমার লাগবে না এখনো আমার মাথার উপরে একটা ছাদ আছে আমার গায়ে এখনো শক্তি আছে পরিশ্রম করে খাওয়ার মতো বাকিটা জীবন আমি পরিশ্রম করে খাইতে পারবো তোর বৌরে নিয়ে এখনই চলে যাবে আমার বাড়ি থেকে চলো রানি এই বাড়িতে আর এক মুহূর্ত জন না আমরা এখন চলে যাব চলো রাখো তোমার পাগলামি এগুলো কি শুরু করছো তুমি অনেক সহ্য করছি আর না তুমি আমাকে এতদিন একটা কথা বলতে দাওনি সব সময় আমাকে চুপ করে রেখেছো অনেক চুপ করে থেকেছি এখন থেকে চুপ করে থাকব না একটা কথা মাথায় রেখো ওনারা তোমার জন্মদাতা পিতামাতা আমার শ্বশুর শাশুড়ি কিন্তু তাদেরকে কখনোই আমি আমার শ্বশুর শাশুড়ি হিসেবে দেখিনি আমি আমার নিজের বাবা মার চোখে দেখছি তাই তো আমি তাদের কষ্টের কথা ভেবে আমি নিজের ইচ্ছে কাজ করতে চেয়েছি আর মা যদি বাড়ির সব কাজ করতে পারে তাহলে আমি কেন বাড়ির মেয়ে হয়ে সব কাজ করতে পারবো না শোনো তুমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছো বলে নিজেকে আধুনিক বলে দাবি করো তাই না হাই সোসাইটিতে চলাফেরা করো বলে কি তোমার বউ বাড়ির কাজকর্ম করতে পারবে না বাংলার প্রতিটা ঘরের নিয়ম কি সব কিছু তুমি উল্টে দিবে তোমার যদি এই বাড়ি ছেড়ে চলে যেতে মন চায় তুমি চলে যেতে পারো আমি বাবা মাকে ছেড়ে যাবো না এই বাড়ি থেকে তুই আমার সন্তান হইয়া নিজের মাকে অনেক অপমান করেছিস তোর মতো কুলোঙ্গার সন্তান আমার দরকার নাই এই বাড়ির থেকে এক্ষুণি বের হয়ে যাবি আর যদি না যেতে চাস কার দক্ষা ধরে বাড়ি আমি অনেক অন্যায় করেছিছি আরে যদি হয় তোর মা কাছে যা মা যদি ক্ষমা করে তাহলে আমিও ক্ষমান্তরু যা আমি অনেক অন্যায় অনেক ভুল করছি মা আমার তুমি মাফ করে দাও মা ওঠ বাবা ওঠ মাফ চাও লাগবো না ঠিক আছে বাবা তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছস তাতেই চলব আমরা চাই তোরা ভালো থাক দোয়া করি আল্লাহ যেন তোদের হেদায়ত করে শোনো মা আজকের পর থেকে তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না এই সংসারের দায়িত্ব আমাদের তোমার বোমো অফিস থেকে ফেরার পরে যতটুকু সময় পায় এই সংসারেই কাজ করবে পাশাপাশি আমি আমার ছোটো ভাই মিলে বাড়ির অন্য অন্য কাজ করব